আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি একটা বান মারণ বিদ্যা নিয়ে আলোচনা করতেছি। তো এই বান মারণ বিদ্যাটা আপনারা দেখতেছেন, এটা কোনো সাধারণ বান মারণ বিদ্যা না, এটা একটা পাওয়ারফুল বান মারণ বিদ্যা। এই বান মারণ বিদ্যাটাকে আমি কিছুক্ষণ পূর্বে আমাবস্যা, আজকে এই আমাবস্যা রাত্রিতে আমি এটাকে সিদ্ধ করে নিলাম এবং এই বিদ্যার মাধ্যমে আপনি আপনার শত্রুকে, শত্রু যেখানেই থাক, যত দূরেই থাকুক না কেন, আপনার শত্রুকে আপনি একদম শেষ করে ফেলতে পারবেন, একদম দুনিয়ার বুকে থেকে উঠিয়ে ফেলতে পারবেন। তো এই বিদ্যাটাকে কিভাবে কাজ করবেন পূর্ণাঙ্গ আমি ব্যাখ্যা করব। এটা অতি পাওয়ারফুল, খুবই সাবধানতার সাথে করবেন, ঠিক আছে? এটা একটা পরীক্ষিত কাজ। এটার পূর্বে এক বছর আমি কাজ করলাম, এটাকে সিদ্ধ করে নিয়ে এক বছর কাজ করলাম এবং পুনরায় এটাকে আমি সিদ্ধ করে নিলাম এবং আরও এক বছর কাজ করার জন্য। তো এই বিদ্যাটা এতটুকু পাওয়ারফুল আমার কাজ করেছে যে, তো এটাকে আমি আবার সিদ্ধ করতে বাধ্য হলাম, তো যাতে করে এই বিদ্যাটা আমার আরও বেশি বেশি ভালো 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 আপনার ফলাফল দেয়, এজন্য আমি এটাকে আবার সিদ্ধ করে নিলাম। তো দেখেন এই বিদ্যাটা কিভাবে কাজ করবেন, কিভাবে কি করবেন না করবেন বিস্তারিত এখন আলোচনা করতেছি। তো আলোচনার শুরুতেই আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন স্ক্রিনের ভিতরে একটা নকশা দেখতেছেন এবং একটা মাটির পুতুল দেখতেছেন। তো আমার কাছে যে পুতুলটা দেখতেছেন এটা মূলত এক ভাইয়ের কাজ করার জন্য আমি নিয়েছি, তো আপনাদেরকে দেখানোর জন্য শুধুমাত্র এটা নিয়ে আমি আলোচনা করতেছি। তো এখানে ব্লেড নিয়েছি, দুইটা দুইটা লোহা নিয়েছি এবং স্ক্রিনের ভিতরে দেখেন একটা নকশা আছে, এই নকশাটাকে নিয়েছি এবং তার পাশে নিয়েছি দেখেন কর্পূর এবং কি কামসিন্দুর এবং তার পাশে আছে বিষ। তো এই তিনটা উপাদান। তার পাশাপাশি এখানে আপনার যে জিনিসটা লাগবে, আপনার শত্রুর নাম, আপনি যাকে বানটা মারতে চাচ্ছেন তার নাম লাগবে এবং তার বাবা বা মায়ের নাম লাগবে। যদি ছেলে হয় তবে বাবার নাম লাগবে, আর যদি মেয়ে হয় তবে মায়ের নাম লাগবে। তবে মনে রাখবেন এই কাজটা খুবই ভয়ঙ্কর কাজ এবং খুবই পাওয়ারফুল কাজ। যে করবেন কাজটা খুবই সাবধানতার সাথে করবেন, কোনো সাধারণ কোনো লোক এই কাজটাকে করতে যাবেন না, এটা করজোরে অনুরোধ থাকলো। কারণ সাধারণ কোনো লোক যদি করতে যান তো আপনার যদি ক্ষতি হয় সেক্ষেত্রে ক্ষতির আমি দায়ভার নিতে পারবো না, এটা আমি আগেই পূর্বেই না করে দিলাম আপনাদেরকে। তো দেখেন, তো এই কাজটা করার জন্য প্রথমত আপনাকে আসন করতে হবে, বান মারণ আসন তৈরি করতে হবে এবং সেই আসনের ভিতরে আপনাকে এই পুতুল এবং এই নকশাটাকে এবং এই যে উপাদানগুলো আছে কর্পূর, সিঁদুর এবং কি বিষ, এই তিনটা জিনিস নিতে হবে। তো নেওয়ার পর কর্পূর এবং সিঁদুরের মাধ্যমে কালি তৈরি করবেন। তো কর্পূর এবং সিঁদুরের মাধ্যমে কালি তৈরি করে আপনি একটা নকশা অঙ্কন করবেন। এই যে উক্ত নকশাটা যেটা স্ক্রিনের ভিতরে দেখতেছেন, এই নকশাটাকে পুতুলের বুকের উপরে আপনি অঙ্কন করে নেবেন। তো অঙ্কন করার পরে তার নিচে দেখেন নাম লেখা রয়েছে এবং কি লেখা রয়েছে বাবা বা মা। শত্রু যদি ছেলে হয় তাহলে ছেলে তার বাবার নাম লিখবেন এবং শত্রু যদি মেয়ে হয় তবে তার মায়ের নামটা লিখে দিবেন।
পরিশেষে ভিউয়ার্স দেখেন এখানে লোহা রয়েছে এবং কেউ যে আমি বলেছি বিষ রয়েছে। তো আমি মূলত এই বিষটা, সিঁদুরটা এবং কর্পূরগুলাকে এগুলাকে প্রথমত মন্ত্রভূত করে নিয়েছি এবং পরিশেষে এই কাজটা করার জন্য আমি প্রস্তুত প্রস্তুতি নিয়েছি। তো আমি মন্ত্রটাকে আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে বলে দেব এবং কি যারা এই মন্ত্রটা জানতে চান তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে যাবেন। তো দেখেন প্রথমত আমি বলে নেই, তো এই লোহাটাকে আপনি প্রথমত মন্ত্রপুত করে নেবেন, ওই মন্ত্রটা দিয়ে মন্ত্রপুত করে নিয়ে তারপর ওই যে বিষ, ওই বিষ থেকে সামান্য পরিমাণে বিষ লাগাবেন এবং মন্ত্রটাকে পাঠ করবেন এবং শত্রুর ওই যে পুতুলটা আছে এই পুতুলটার বুকের ভিতরে বিঁধে দিবেন। মনে রাখবেন কাজটাকে অবশ্যই নিরিবিলি জায়গাতে করতে হবে, যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন করতে পারবেন। তো দেখেন এই এতটুকু করার পরে আপনার যে পরবর্তী কাজটা রয়েছে সেই কাজটা হচ্ছে যখন আপনি লোহাটা ঢুকিয়ে দিবেন, লোহাটা ঢুকিয়ে দেওয়া শেষ হবে এবং ব্লেডটা নেবেন, ব্লেডটা নিয়ে আপনি যেখানে খুশি সেখানে শত্রু কেটে দিতে পারেন। তো এটা করলে কী হবে, শত্রু দুর্ঘটনা হোক অথবা সে এমনিতে ঘুমের মধ্যে দেখবে তার শরীর ফেটে ফেটে রক্ত পড়বে এবং কি কলিজা ছিঁড়ে ছিঁড়ে সে মৃত্যুবরণ করবে, কলিজা পচে যাবে ভিউয়ার্স। তো পরিশেষে এই পুতুলটাকে নিয়ে আপনি এই কলসটার ভিতরে এটা ছোটো ছোটো করে আপনি একটা পুতুল নেবেন যাতে করে আপনি কলসের ভিতরে আপনি ঢুকাইতে পারেন। তো এই কলসের ভিতরে ঢোকাবেন। তো ঢোকানোর পরে আপনি এই কলসটাকে সুন্দর করে কালো মুখ, কালো কালো কাপড় দ্বারা আপনি এই কলসের মুখটাকে বন্ধ করে নেবেন এবং এই কলসটাকে আপনি নদীর ভিতরে নিক্ষেপ করবেন। তো এতটুকু কাজই শুধু আপনি আপনাকে করতে হবে। যদি এতটুকু কাজ আপনি করতে পারবেন পারেন তবে দেখবেন যে আপনার শত্রু যেখানেই থাক, যত নিরাপদ স্থানেই থাক, সে টিকে থাকতে পারবে না, দুনিয়ার বুকে সে করে খেতে পারবে না, তাকে দুনিয়া ত্যাগ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এটা একশো পার্সেন্ট পরীক্ষিত কাজ। তো যারা সাধারণ লোক আছেন, যারা করতে পারবেন না, স্ক্রিনের ভিতরে নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করে কাজটা করে নিতে পারেন। তবে কাজ যারা করাবেন না, অযথা যোগাযোগ করে বিরক্ত করবেন না। তো শুধুমাত্র যাদের জরুরি দরকার তারাই করবেন এবং কি কোনো নিরীহ লোককে ক্ষতি করার জন্য আমাকে কল করবেন না, এটা অনুরোধ থাকলো আমাদের কাছ থেকে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। আর একটা অনুরোধ ভিউয়ার্স, যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন আরও নতুন নতুন ভিডিও আপডেট পেতে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।